আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি এখন সিরাজগঞ্জ জেলা তাড়াশ উপজেলা দবিলা বাজার এক মাছের প্রজেক্টে আসছি। ফারুক ভাইয়ের মাছের প্রজেক্ট, অনেক সুন্দর প্রজেক্টটা, ঠিক আছে। মনোরম পরিবেশে মাছ চাষ করা হয়, ঠিক আছে। অনেক সুন্দর, অসংখ্য জাতের মাছ, বাংলা চাষ, বাংলা চাষ এবং রুই, কাতল, ঠিক আছে, সিলভার, বড় মাছ চাষ করা হয়। জায়গাটা অনেক সুন্দর, বুঝলেন? মাছটা সুন্দর। ভাঙতে হবে?
ভাঙতি।
সুন্দর জায়গাটা দেখেন দর্শক, অনেক সুন্দর জায়গাটা। পরিবেশটা অনেক ভালো, ঠিক আছে। সাইডে ছাগল খাচ্ছে, দেখার মতো জায়গা, ঠিক আছে। ধন্যবাদ সবাইকে।